প্রিয় শিক্ষার্থী, পূর্বের 10টি ভিডিওতে আমরা বিভিন্ন বিষয়ের 1000 প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা প্রাচীন ভারতের ইতিহাস থেকে সেরা 100টি প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন, বুদ্ধচরিত কে রচনা করেন? বানভট্ট, সন্ধ্যাকর নন্দী, হরিষেণ, অশ্বঘোষ। উত্তরটি হবে অপশন ডি, অশ্বঘোষ। পরের প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? লোহা, তামা, অ্যালুমিনিয়াম, রূপা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, তামা। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, রমেশচন্দ্র মজুমদার, জন মার্শাল। উত্তরটি হবে অপশন বি, দয়ারাম সাহানি। প্রশ্ন নম্বর 4, দয়ারাম সাহানি কত সালে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন? 1921 সালে, 1922 সালে, 1930 সালে, 1935 সালে। উত্তরটি হবে অপশন এ, 1921 সালে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কী ধরনের সভ্যতা? নগরকেন্দ্রিক সভ্যতা, গ্রামকেন্দ্রিক সভ্যতা, প্রস্তর যুগের সভ্যতা, কোনোটি নয়। উত্তরটি হবে অপশন এ, নগরকেন্দ্রিক সভ্যতা। পরের প্রশ্ন, হরপ্পাবাসীরা কিসের ব্যবহার জানত না? লোহা, তামা, ব্রোঞ্জ, এ অ্যান্ড বি উভয় সঠিক। উত্তরটি হবে অপশন এ, লোহা। পরের প্রশ্ন, আর্যদের কোন সভ্যতার স্রষ্টা বলা হয়? বৈদিক সভ্যতা, মেহেরগড় সভ্যতা, হরপ্পা সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা। সঠিক উত্তর অপশন এ, বৈদিক সভ্যতা। প্রশ্ন নম্বর 8, আর্যদের প্রাচীনতম গ্রন্থ কোনটি? Atharvaveda, Samaveda, Yajurveda, Rigveda. The right answer is option D, Rigveda. পরের প্রশ্ন, আর্যদের চতুরাশ্রমের প্রথম আশ্রমের নাম কি? বানপ্রস্থ, সন্ন্যাস, ব্রহ্মচর্য, গার্হস্থ্য। সঠিক উত্তর অপশন সি, ব্রহ্মচর্য। প্রশ্ন নম্বর 10, হর্ষচরিত কে লিখেছেন? বানভট্ট, সন্ধ্যাকর নন্দী, তুলসীদাস, রবিকীর্তি। এখানে উত্তরটি হবে অপশন এ, বানভট্ট। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? Rakhaldas Bandyopadhyay, Dayaram Sahni, Will Durant, John Marshall. সঠিক উত্তর অপশন এ, রাখালদাস বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন নম্বর 12, রাখালদাস বন্দ্যোপাধ্যায় কত সালে মহেঞ্জোদারো আবিষ্কার করেন? 1917 সালে, 1921 সালে, 1922 সালে, 1932 সালে। উত্তরটি হবে অপশন সি, 1922 সালে। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? প্রাচীন ভূমি, ভগ্ন উপত্যকা, ধ্বংসের শহর, মৃতের স্তূপ। The right answer is option D, মৃতের স্তূপ।
পরের প্রশ্ন, আর্যদের সময়ে গ্রামণী কাদের বলা হতো? বিশ্বের প্রধানকে, গ্রামের প্রধানকে, জন এর প্রধানকে, সবগুলি ভুল। এখানে উত্তরটি হবে অপশন বি, গ্রামের প্রধানকে। প্রশ্ন নম্বর 15, ভারতের কোথায় আর্যরা স্থায়ী বসতি গড়ে তোলে? বিহারে, ত্রিপুরায়, ওড়িশায়, পাঞ্জাবে। সঠিক উত্তরটি হবে অপশন ডি, পাঞ্জাবে। পরের প্রশ্ন, বৈদিক সভ্যতা কী ধরনের সভ্যতা ছিল? শহরভিত্তিক, গ্রামভিত্তিক, প্রস্তরযুগীয়, এ এন্ড সি উভয় সঠিক। রাইট আনসার অপশন বি, গ্রামভিত্তিক। নেক্সট কোশ্চেন, বুদ্ধদেব প্রথম ধর্মপ্রচার কোথায় করেছিলেন? বোধগয়ায়, সারনাথে, কুশীনগরে, কাশ্মীরে। উত্তরটি হবে অপশন বি, সারনাথে। পরের প্রশ্ন, শাসক বিম্বিসার কার সমসাময়িক ছিলেন? মহাবীরের, গৌতম বুদ্ধের, এ এন্ড বি উভয় সঠিক, কোনোটি ঠিক নয়। এখানে উত্তরটি হবে option C, A and B উভয় সঠিক। পরের প্রশ্ন, দিব্য কোন বিদ্রোহের নায়ক ছিলেন? মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, কৈবর্ত বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ। উত্তরটি হবে অপশন সি, কৈবর্ত বিদ্রোহ। প্রশ্ন নম্বর 20, রামচরিত কে লিখেছেন? তুলসীদাস, কৌটিল্য, সন্ধ্যাকর নন্দী, হরিষেণ। উত্তরটি হবে অপশন সি, সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করের নাম কি? বিম্বিসার, মহাবীর, পার্শ্বনাথ, ঋষভদেব। উত্তরটি হবে অপশন ডি, ঋষভদেব। পরবর্তী প্রশ্ন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্করের নাম কি? অজাতশত্রু, পার্শ্বনাথ, মহাবীর বর্ধমান, বিম্বিসার। এখানে উত্তরটি হবে option C, Mahavir Vardhaman. Next question, Parshvanath জৈনদের কততম তীর্থঙ্কর ছিলেন? 22তম, 23তম, 24তম, সবগুলি ভুল। উত্তরটি হবে অপশন বি, 23তম। পরের প্রশ্ন, পার্শ্বনাথ প্রবর্তিত ধর্মের মূল মন্ত্র কী ছিল? সত্য, অহিংসা, অচৌর্য ও অপরিগ্রহ, সবগুলি সঠিক। উত্তরটি হবে অপশন ডি, সবগুলি সঠিক। প্রশ্ন নম্বর 25, বাংলার প্রথম সার্বভৌম নরপতিকে? শশাঙ্ক, বল্লাল সেন, লক্ষণ সেন, হর্ষবর্ধন। এখানে উত্তরটি হবে অপশন এ, শশাঙ্ক। পরের প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর, মগধ, কর্ণসুবর্ণ, পাটলিপুত্র। সঠিক উত্তর অপশন সি, কর্ণসুবর্ণ।
পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনা কি নামে পরিচিত? মহাবিনিষ্ক্রমণ, মহাপরিনির্বাণ, বোধি, বুদ্ধজাতক। The right answer is option A, Mahabhinishkramana. পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের মৃত্যুর ঘটনাকে কি বলা হয়? মহাবিনিষ্ক্রমণ, মহাপরিনির্বাণ, বুদ্ধজাতক, বোধি। এখানে উত্তরটি হবে অপশন বি, মহাপরিনির্বাণ। পরের প্রশ্ন, জয়দেব কোন কাব্য রচনা করেছিলেন? Manasamangal, Gitagovinda, Annadamangal, Rajatarangini. Right answer option B, Gita Govinda. পরের প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতাকে? কলহন, কৌটিল্য, অলবিরুনি, জয়সিংহ। উত্তরটি হবে অপশন বি, কৌটিল্য। পরের প্রশ্ন, বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে, হরপ্পায়, লোথালে, ধোলাবিরাতে। উত্তরটি হবে অপশন এ, মহেঞ্জোদারোতে। প্রশ্ন নম্বর 32, সভা ও সমিতি নামে দুইটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান কাদের ছিল? আর্যদের, দ্রাবিড়দের, শিখদের, সাতবাহনদের। এখানে উত্তরটি হবে অপশন এ, আর্যদের। পরের প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? শিমুক, গৌতমীপুত্র সাতকর্ণী, প্রথম সাতকর্ণী, যজ্ঞশ্রী সাতকর্ণী। উত্তরটি হবে অপশন এ, শিমুক। পরের প্রশ্ন, সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? প্রথম Satakarni, Gautamiputra Satakarni, Yajnashri Satakarni, Simuka. The right answer is option B, Gautamiputra Satakarni. পরের প্রশ্ন, সাতবাহন রাজাদের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ, পুরুষপুর, পাটলিপুত্র, প্রতিষ্ঠান বা পৈঠান। উত্তরটি হবে অপশন ডি, প্রতিষ্ঠান বা পৈঠান। পরের প্রশ্নটি হল, বৃহৎ সংহিতা কে রচনা করেন? Aryabhata, Nagarjuna, Ashwaghosh, Varahamihira. Right answer option D, Varahamihira. Next question, Gupta সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, ঘটোৎকচগুপ্ত, শ্রীগুপ্ত। উত্তরটি হবে অপশন ডি, শ্রীগুপ্ত। পরের প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? প্রথম চন্দ্রগুপ্তকে, সমুদ্রগুপ্তকে, দ্বিতীয় চন্দ্রগুপ্তকে, সম্রাট অশোককে। এখানে উত্তরটি হবে অপশন বি, সমুদ্রগুপ্তকে। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্ত কোন উপাধি ধারণ করেন? অশ্বমেধ পরাক্রম, পরক্রমাঙ্ক, অপ্রতিরোধ, সবগুলি সঠিক। The right answer is option D, সবগুলি সঠিক। প্রশ্ন নম্বর 40, এলাহাবাদ প্রশস্তি কে লিখেছেন? হরিষেণ, বানভট্ট, কলহন, তুলসীদাস। উত্তরটি হবে অপশন এ, হরিষেণ।
পরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তিতে কার প্রশস্তি রয়েছে? দ্বিতীয় পুলকেশী, গৌতমীপুত্র সাতকর্ণী, সমুদ্রগুপ্ত, সবগুলি ভুল। উত্তরটি হবে option C Samudragupta. Next question, Fahien কার রাজত্বকালে ভারতে আসেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। এখানে উত্তরটি হবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, ফাহিয়েনের লেখা বিখ্যাত গ্রন্থের নাম কি? সি you কি, ফো কুও কিং, ইন্ডিকা, সবগুলি সঠিক। এখানে উত্তরটি হবে অপশন বি ফো কুও কিং। পরের প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, কুমারগুপ্ত। উত্তরটি হবে অপশন সি স্কন্দগুপ্ত। পরের প্রশ্ন, গুপ্ত যুগের প্রধান ভাষা কোনটি ছিল? Prakrit, Pali, Telugu, Sanskrit. The right answer is option D Sanskrit. পরের প্রশ্ন, কিরিতার্জুনিয়ম এর রচয়িতাকে? ভট্টি, ভারবি, শূদ্রক, বিশাখ দত্ত। উত্তরটি হবে অপশন বি ভারবি। পরের প্রশ্ন, মৃচ্ছকটিকম কার লেখা? ভট্টি, শূদ্রক, দণ্ডী, কালিদাস। এখানে উত্তরটি হবে অপশন বি শূদ্রক। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট সকারী উপাধি ধারণ করেন? শ্রীগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম Chandragupta. The right answer is option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন, মিহিরগুল কে ছিলেন? হুন নায়ক, তুর্কি নায়ক, আফগান নায়ক, গ্রিক দূত। উত্তরটি হবে অপশন এ হুন নায়ক। প্রশ্ন নম্বর 50, আইহল প্রশস্তি কে রচনা করেন? রবিকীর্তি, তুলসীদাস, বিশাখ দত্ত, জয়সিংহ। এখানে উত্তরটি হবে অপশন এ রবিকীর্তি। পরের প্রশ্ন, আইহল প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণনা করা হয়েছে? গোপাল, শশাঙ্ক, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় পুলকেশী। উত্তরটি হবে অপশন ডি দ্বিতীয় পুলকেশী। পরের প্রশ্ন, আলেকজান্ডার কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 273 খ্রিস্টপূর্বাব্দে, 320 খ্রিস্টপূর্বাব্দে, 326 খ্রিস্টপূর্বাব্দে, 323 খ্রিস্টপূর্বাব্দে। রাইট আনসার অপশন ডি 323 খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? 10 মাস, 19 মাস, 21 মাস, 23 মাস। সঠিক উত্তর অপশন বি 19 মাস।
পরের প্রশ্ন, আলেকজান্ডার ও পুরুর যুদ্ধ কোন নদীর তীরে হয়? ঝিলাম, শতদ্রু, বিপাশা, বিতস্তা। এখানে উত্তরটি হবে অপশন এ, ঝিলাম। পরবর্তী প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? Nagarjuna, Aryabhata, Varahamihira, Shudraka. Right answer option B, Aryabhata. কুষাণদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কুজুল কদফিসেস, কনিষ্ক, বিম কদফিসেস, বাসুদেব। উত্তরটি হবে অপশন বি, কনিষ্ক। পরবর্তী প্রশ্ন, শকাব্দ কত সালে শুরু হয়? 56 খ্রিস্টাব্দে, 62 খ্রিস্টাব্দে, 78 খ্রিস্টাব্দে, 89 খ্রিস্টাব্দে। রাইট আনসার অপশন সি, 78 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শকাব্দ কে প্রচলন করেন? বাসুদেব, কুজুল কদফিসেস, বিম কদফিসেস, কনিষ্ক। উত্তরটি হবে অপশন ডি, কনিষ্ক। পরবর্তী প্রশ্ন, কোন যুগে গান্ধার শিল্প উন্নতির চরম শিখরে পৌঁছায়? মৌর্য, গুপ্ত, কুষাণ, সাতবাহন। সঠিক উত্তর অপশন সি, কুষাণ। প্রশ্ন নম্বর 60, রাজতরঙ্গিনী গ্রন্থ কে লিখেছেন? কলহন, বিলহন, পতঞ্জলি, সবগুলি ভুল। উত্তরটি হবে অপশন এ, কলহন। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থে কোন জায়গার ইতিহাস বর্ণনা করা হয়েছে? বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, কাশ্মীর। এখানে উত্তরটি হবে অপশন ডি, কাশ্মীর। পরের প্রশ্ন, কৃষ্ণদেব রায় কোন গ্রন্থ লিখেছেন? মাধ্যমিক সূত্র, Prabandha Chintamani, Mrichchhakatikam, Amuktamalyada. Right answer option D, Amuktamalyada. Amuktamalyada কোন ভাষায় লেখা? তামিল, তেলেগু, পালি, বাংলা। উত্তরটি হবে অপশন বি, তেলেগু। প্রশ্ন নম্বর 64, হর্ষবর্ধনের সময়ে কোন পর্যটক ভারতে আসেন? Fahien, Thomas Roe, Ibn Battuta, Hiuen Tsang. সঠিক উত্তর অপশন ডি, হিউয়েন সাং। প্রশ্ন নম্বর 65, হিউয়েন সাং লিখিত গ্রন্থের নাম কি? ফোকুকিং, সি ইউকি, তহকিক হিন্দ, ইন্ডিকা। এখানে উত্তরটি হবে অপশন বি, সি ইউ কি। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধন কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? 534 খ্রিস্টাব্দে, 606 খ্রিস্টাব্দে, 631 খ্রিস্টাব্দে, 637 খ্রিস্টাব্দে। উত্তরটি হবে অপশন বি, 606 খ্রিস্টাব্দে। হর্ষবর্ধনের লিখিত নাটক কোনটি? নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা, সবগুলি সঠিক। উত্তরটি হবে অপশন ডি, সবগুলি সঠিক।
নেক্সট কোয়েশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কে ভারতে আসেন? Ibn Battuta, Fahien, Thomas Roe, Megasthenes. Right answer option D, Megasthenes. পরের প্রশ্ন, মেগাস্থেনিসের লেখা গ্রন্থের নাম কি? ফোকুওকিং, ইন্ডিকা, সি ইউকি, তহকিক ই হিন্দ। সঠিক উত্তরটি হবে অপশন বি, ইন্ডিকা। প্রশ্ন নম্বর 70, গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তি কোথায় বর্ণিত আছে? এলাহাবাদ প্রশস্তিতে, আইহোল প্রশস্তিতে, নাসিক প্রশস্তিতে, সবগুলি ভুল। সঠিক উত্তর অপশন সি, নাসিক প্রশস্তিতে। পরের প্রশ্ন, নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে? ধননন্দ, উদয়ী, মহাপদ্মনন্দ, বৃহদত্ত। উত্তরটি হবে অপশন সি, মহাপদ্ম নন্দ। পরবর্তী প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতাকে? ধর্মপাল, দেবপাল, মহিপাল, গোপাল। এখানে উত্তরটি হবে অপশন ডি, গোপাল। পরবর্তী প্রশ্ন, দেবপাল কার পুত্র ছিলেন? মহিপাল, ধর্মপাল, গোপাল, রামপাল। উত্তরটি হবে অপশন বি, ধর্মপাল। প্রশ্ন নম্বর 74, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? Ashoka, Chandragupta Maurya, Rajyavardhan, Harshavardhan. The right answer is option D, Harshavardhan. পরবর্তী প্রশ্ন, লিচ্ছবি দৌহিত্র কাকে বলা হয়? গৌতম বুদ্ধকে, মহাবীরকে, হর্ষবর্ধনকে, সমুদ্রগুপ্তকে। এখানে উত্তরটি হবে অপশন ডি, সমুদ্রগুপ্তকে। পরবর্তী প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? বল্লাল সেন, দিব্যক, লক্ষণ সেন, শশাঙ্ক। উত্তরটি হবে option A, Ballal Sen. Next question, মগধের রাজধানী প্রথমে কোথায় ছিল? পাটলিপুত্রে, রাজগৃহে, মথুরায়, কনৌজে। উত্তরটি হবে অপশন বি, রাজগৃহে। পরের প্রশ্ন, অঙ্কর ভাট কে প্রতিষ্ঠা করেন? সূর্যবর্মন, ধর্মপাল, অশোক, অপরাজিত বর্মন। সঠিক উত্তর অপশন এ, সূর্যবর্মন। পরবর্তী প্রশ্ন, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? রামপাল, গোপাল, মহিপাল, ধর্মপাল। এখানে উত্তরটি হবে অপশন ডি, ধর্মপাল। প্রশ্ন নম্বর 80, ত্রিপিটক কাদের প্রধান ধর্মগ্রন্থ? জৈনদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের, শিখদের। উত্তরটি হবে অপশন বি, বৌদ্ধদের। পরবর্তী প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় রচিত? সংস্কৃত, প্রাকৃত, পালি, তামিল। উত্তরটি হবে অপশন সি, পালি।
পরবর্তী প্রশ্ন, কোন রাজা জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? Bindusara, Ajatashatru, Narasimhavarman, Chandragupta Maurya. The right answer is option D, Chandragupta Maurya. পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে কে কুনিক নামে পরিচিত? অজাতশত্রু, বিন্দুসার, সমুদ্রগুপ্ত, অশোক। সঠিক উত্তর অপশন এ, অজাতশত্রু। পরবর্তী প্রশ্ন, কোন বেদে বিভিন্ন অসুখের চিকিৎসা সম্বন্ধে বলা হয়েছে? অথর্ববেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ। উত্তরটি হবে অপশন এ, অথর্ববেদ। শশাঙ্ক কোন রাজবংশীয় রাজা ছিলেন? গৌড়, সেন, চোল, পল্লব। উত্তরটি হবে অপশন এ, গৌড়বংশীয়। প্রশ্ন নম্বর 86, অমিত্রাঘাত নামে কে পরিচিত? বিন্দুসার, অজাতশত্রু, স্কন্দগুপ্ত, হর্ষবর্ধন। এখানে উত্তরটি হবে অপশন এ, বিন্দুসার। পরবর্তী প্রশ্ন, কে তার রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, উদয়ী, অশোক, হর্ষবর্ধন। সঠিক উত্তর অপশন বি, উদয়ী। পরবর্তী প্রশ্ন, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? দিল্লির কাছে, পাঞ্জাবের কাছে, বিহারের কাছে, ভোপালের কাছে। উত্তরটি হবে অপশন ডি, ভোপালের কাছে। পরবর্তী প্রশ্ন, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? বিন্দুসার, অশোক, দশরথ, বৃহদ্রথ। উত্তরটি হবে অপশন ডি, বৃহদ্রথ। প্রশ্ন নম্বর 90, ভারতকে নৃতত্ত্বের জনক কে বলেছেন? James Prinsep, Vincent Smith, Rameshchandra Majumdar, Irfan Habib. The right answer is option B, Vincent Smith. পরবর্তী প্রশ্ন, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? Aparajita Varman, Narasimha Varman, Simuka, Udayi. Right answer option A, Aparajita Varman. পরবর্তী প্রশ্ন, অশোকের শিলালিপি কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, রমিলা থাপার, জেমস প্রিন্সেপ। সঠিক উত্তর অপশন ডি, জেমস প্রিন্সেপ। পরবর্তী প্রশ্ন, আর্যদের প্রধান বাহন কি ছিল? হাতি, উট, কুকুর, ঘোড়া। এখানে উত্তরটি হবে অপশন ডি, ঘোড়া। পরবর্তী প্রশ্ন, হস্তি গুম্ফা লিপি কার আমলের? কলিঙ্গরাজ খারবেল, রুদ্রদামনের, হর্ষবর্ধনের, অশোকের। রাইট আনসার অপশন এ, কলিঙ্গরাজ খারবেলের। পরবর্তী প্রশ্ন, বল্লাল সেন কোন গ্রন্থ লিখেছেন? Dansagar, Prabandhakosh, Prabandha Chintamani, Mahabhashya. The right answer is option A, Dansagar.
পরবর্তী প্রশ্ন, সাতবাহন সময়ের গুরুত্বপূর্ণ বন্দর কোনটি? কালিকট, তাম্রলিপ্ত, সপারা, সবগুলি ভুল। Right answer option C, Sopara. পরের প্রশ্ন, মিহিরকুলের রাজধানী কোথায় ছিল? শিয়ালকোটে, কর্ণসুবর্ণে, থানেশ্বরে, পাটলিপুত্রে। উত্তরটি হবে অপশন এ, শিয়ালকোটে। পরবর্তী প্রশ্ন, শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী? পাল যুগের, সেন যুগের, গুপ্ত যুগের, মৌর্য যুগের। উত্তরটি হবে অপশন বি, সেন যুগের। পরবর্তী প্রশ্ন, ভারতীয় টাকায় যে সিংহ মূর্তি রয়েছে তা কোথায় আবিষ্কৃত হয়েছে? কুশীনগরে, সারনাথে, কাশীতে, বুদ্ধগয়াতে। উত্তরটি হবে অপশন বি, সারনাথে। কয়েকটি গুরুত্বপূর্ণ কথা, সম্প্রতি চাকরির পরীক্ষায় জিকে প্রশ্নগুলির মান কিন্তু ক্রমশ কঠিন হচ্ছে। জিকেতে ভালো হওয়ার জন্যে এবং নির্ভুল জ্ঞানের মাধ্যমে নিজেকে গড়ে নেওয়ার জন্যে প্রতিটি বিষয়ের টেক্সট বইগুলি অবশ্যই খুঁটিয়ে পড়ুন। এই ভিডিওতে 100টি প্রশ্নকে কেবলমাত্র একটি প্র্যাকটিস সেট হিসেবে ধরুন। কোনো জিকে নিয়ে আপনার প্রশ্ন চিহ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে সবাইকে উপকৃত করবেন। আপনার লক্ষ্য ও স্বপ্ন পূরণ হোক। সাথে থাকুন, পাশে থাকুন। ভালোবাসা অবিরাম। সর্বশেষ প্রশ্ন, মুদ্রা রাক্ষস এর রচয়িতাকে? বিলহন, বিশাখ দত্ত, অশ্বঘোষ, পাণিনি। এখানে উত্তরটি হবে অপশন বি, বিশাখ দত্ত।